এরকম ভাবে ভোটার তালিকা থেকে নাম বাদ গেল।
আপনি ওনাকে জিজ্ঞেস করুন, আপনি আরেকটা ফ্লোর উপরে উঠে চলে যান, আজিজ আফতাবকে জিজ্ঞেস করুন। ইনার সঙ্গে ফেস টাইমে কথা হচ্ছে মমতার, না অন্য কিভাবে হচ্ছে আমি জানি না।
সিওর কি অপসারণ?
না আগের যে একটা ডাকাতকে রেখেছে দ্বিবেদীর মাধ্যমে যোগাযোগ হচ্ছে কিনা। সব ডাকাতগুলোই তো আছে, আলাপন ডাকাত আছে, দ্বিবেদী ডাকাত আছে, কোন ডাকাতই তো নবান্ন ছেড়ে যায়নি।
সিওর কি অপসারণ চাইছেন?
বলছি, এখানে কি উপঢৌকনের কোনো রাজনীতি আছে এই ইলেকশনের অভ্যন্তরে?
না না, পলিটিক্যাল বায়াস, চোর মমতা এবং তার ভাইপোকে রাখতে হবে, রাখতে হবে। ভোটার ভোট দেবে না, শিডিউল কাস্ট, হিন্দু, মতুয়া, রাজবংশী, এদের নাম কেটে বাদ দিয়ে দাও। এরা ভোট দিবে না, এরা কেটে নাম বাদ দিয়ে দাও। জাহাঙ্গীর যাতে ওরা আপনার মায়ের নাম রেখেছে বলুন,
আমার কাকিমার নাম কতদিন আগে মারা গেছে, কতদিন আগে মারা গেছে।
কাকিমা মারা গেছে তার নাম রেখেছে, এই ভোটটা জাহাঙ্গীর দিবে, এই ভোটটা জাহাঙ্গীর দেবে বলে ব্যবস্থা করে রেখেছে।
6 মাস
কাকিমা মারা গেছে 6 বছর তার নাম আছে, ইনার কাকিমা, এই ভোটটা ফলতার জাহাঙ্গীর দেবে। এটা পশ্চিমবঙ্গ।
6 মাস করে আমরা ঘর ছাড়া হয়ে গিয়েছিলাম জাহাঙ্গীরের অত্যাচার।
আমরা ভালো করে উপরে রগড়ান না, আমাদের রগড়ে লাভ নেই, আমরা যা করার করবো।
বলছি,
এবারের অন্য ভোট দেখবেন আপনারা।
জাতীয় নির্বাচন কমিশন,
এর আগে কংগ্রেস সিপিএম ছিল অপোজিশনে, সেটিং অপোজিশন, ভোটটা এবারে অন্যরকম ভোট দেবে,
বলছি কমিশনের,
সিওর অপসারণ চাইছেন? সিও যেভাবে।
সেটা এখানে বলবো না। আমি তো পাবলিকলি বলেছি 6 বছর একটা লোকের থাকা উচিত না। ওনার এগেনস্টে পার্সোনাল কোনো অ্যালিগেশন নেই। আমি ওনাকে এসডিও থেকে চিনি, উনি কন্টাইয়ের এসডিও ছিলেন আমার হোম টাউনে। আমার ওনার এগেনস্টে কোনো পার্সোনাল, একটা লোককে 6 বছর একটা পোস্টে রাখা উচিত না। এগুলো ট্রান্সপারেন্ট। আমরা বলেছি এখানে তৃণমূলের কর্মচারী ফেডারেশনের লোকগুলোকে আউট করুন, ঝাঁটিয়ে বিদায় করুন। তা কে রেকর্ড করতে পাঠিয়েছে? আসুন, হ্যাঁ আসুন, কাউকে পাঠাতে হবে আপনাকে? আসুন, আমি ভালো করে বলে দিচ্ছি। আর কর্মচারী ফেডারেশনের লোককে পরিষ্কার করতে হবে এবং 2 বছরের বেশি যারা আছে তাদেরকেও সরাতে হবে।
বলছি একটু অন্যান্য প্রসঙ্গে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।